হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই অনেক বেশি পরিমাণে ভালো আছেন। তো আজ আমি আপনাদের কি দেখাবো, আপনার লোগো আর থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। হ্যাঁ, আপনি চাইলে আপনার যে কোনো ভিডিওকে কার্টুন ভিডিও তৈরি করতে পারবেন। অনেকে সোশ্যাল মিডিয়া দেখেছেন, টিকটকে, ফেসবুকে দেখেছেন নিজের ভিডিওকে কিভাবে কার্টুন ভিডিও করে তারা আপলোড করেন। আজ আমি আপনাদেরকে সেটা দেখাবো কিভাবে আপনি করবেন। হ্যাঁ, দেখানোর আগে আমি আমার নিজের একটি ভিডিও আপনাদের মাঝে উপস্থাপনা করতেছি। দেখুন, ভিডিওর উপরে আমি আপলোড করে দিতেছি, মানে আপনার শো করে দিতেছি, দেখে নিন। দেখতে পারলেন কিভাবে আমি আমার নিজের ভিডিওকে কার্টুন ভিডিও তৈরি করলাম। এর থেকে আপনি হাই কোয়ালিটি আরো প্রফেশনাল ভাবে সময় দিয়ে বানাতে পারেন, কিন্তু আমি এটাতে কোনো সময় দিই নাই, শুধু আপনার দেখানোর জন্য, বোঝানোর জন্য এই ভিডিওটি তৈরি করা। তো কিভাবে করবেন তার জন্য আমাদের একটি অ্যাপ্লিকেশন লাগবে। অ্যাপ্লিকেশনটি পাবেন কোথায়? প্লে স্টোরে চলে আসবেন, প্লে স্টোরে এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। এই অ্যাপ্লিকেশনের লিঙ্কটি পেয়ে যাবেন আমাদের ডেসক্রিপশনে, ডেসক্রিপশনের লিঙ্কটি দিয়ে দিব, চাইলে ওখান থেকে ক্লিক করে সরাসরি প্লে স্টোরে এসে ডাউনলোড করে নিতে পারেন খুব ইজিভাবে। তো আমি এখান থেকে ডাউনলোড করা আছে আমার, এখান থেকে আপনি চাইলে এগুলো দেখে নিতে পারবেন। আমি এখান থেকে ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর আপনাদের কিরকম শো করবে, তো এরকম শো করবে। আরেকটি কথা বলতে নয়, এই কাজটি করার জন্য আপনাদের অবশ্যই নেট কানেকশন লাগবে। আপনি নিজের ভিডিওকে আপনি নিজে কার্টুন ভিডিও তৈরি করতে গেলে আপনার নেট কানেকশন লাগবে, নেট কানেকশন ছাড়া হবে না। আমি আমার ডাটাটা বন্ধ আছে, আমি ডাটাটা চালু করে দিলাম। তারপর এখানে আমি ক্লোজে ক্লিক করে দিলাম, ক্যান্সেলে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে ক্লিক করে দিব। তারপরে এখানে যে কোনো অপশন আছে অনেকগুলো, এগুলো কিছুতে ক্লিক করা লাগবে না, আপনি সরাসরি উপরে স্টার্টে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনি এখানে তিনটি অপশন পাবেন। এগুলো একটা পাবেন গুগল, একটা পাবেন নিউ গুগল অ্যাকাউন্ট খুলতে হবে, খুলে অ্যাকাউন্টটি করতে পারবেন। আরেকটা হচ্ছে ফেসবুক। আপনি চাইলে যে কোনো জিমেলে ক্লিক করে, মানে গুগলে ক্লিক করে যে কোনো একটি অ্যাকাউন্ট, জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনি কাজটি করতে পারবেন। আমি নিজে একটি নতুন একটি অ্যাকাউন্ট করব, তার জন্য আমি কি করবো, মাঝখানে ক্লিক করে নিউ একটি অ্যাকাউন্ট খুলে আপনাদের সরাসরি দেখিয়ে দেবো। সংক্ষেপে আপনি চাইলে কাজটি করে নিতে পারবেন। আমি গুগলে ক্লিক করলাম, মানে নিউ মার্কেটে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আপনি একটি জিমেল লিখে দিবেন। আপনার ফোনে যে জিমেল থাকবে ওই জিমেল লিখে দিবেন। আমি একটি জিমেল লিখে দিতেছি। দেওয়ার পর আমি স্টারে ক্লিক করব, মানে নতুন একটি অ্যাকাউন্ট খুলতেছি, খুলে আমি এর কাজটি করতেছি। আপনি চাইলে করতে পারেন আমার মতো, চাইলে না হলে ফেসবুক অথবা উপরে যে জিমেলটি আছে জিমেলের মাধ্যমে আপনি গুগলে জিমেলের মাধ্যমে কাজটি করতে পারবেন। তো এই একটি কোড চলে গেছে আমার এই জিমেলে। আমি জিমেলটি চলে যাব, জিমেলটি কোথায় আমার, চলে আসলাম জিমেলে। আসার পর আমি দেখবো এই জিমেলে আমার মেসেজ এসেছে কিনা। দেখুন আমাদের উপরে একটি মেসেজ চলে আসছে, এই কোডটা আমার লাগবে, এই কোডটি কপি করব। কপি করে আমি বসিয়ে দিব কোথায়, ওখানে যেখানে আমাদের ওটিপি বসানোর দরকার। এখানে এই ওটিপিটা বসিয়ে দিব। বসানোর পর স্টারে ক্লিক করব, তাহলেই হয়ে যাবে। স্টারে ক্লিক করার পর আমাদের অ্যাকাউন্ট খোলা কমপ্লিট হয়ে গেল। দেখুন অ্যাকাউন্ট খোলা কমপ্লিট, ওকে।
আমাদের কাজটি শেষ। আপনি চাইলে এখান থেকে কি দেখে নিতে পারেন, ভিডিও কিরকম ভিডিও বানাতে পারেন। আমি একটি ভিডিও ওপেন করে দেখিয়ে দিতেছি আপনাদেরকে সিম্পল ভাবে। দেখুন, আপনি সরাসরি ভিডিও বানানোর জন্য কোথায় ক্লিক করেন, প্লাস চিহ্ন দেখতে পারবেন, প্লাস চিহ্ন ক্লিক, তারপরে এখানে আবার ভিডিও লেয়ার নামে একটি অপশন পাবেন। যাই হোক যেটাই হোক আমি এখানে ক্লিক করে দিতেছি। ক্লিক করার পর আপনি একটি ভিডিওতে ক্লিক করে দেবেন, যে কোনো একটি ভিডিওতে, তারপরে অ্যাডে ক্লিক করে দেবেন, তারপরে এখানে ভিডিও চলে আসবে। ভিডিও আসার পরে আপনি এখানে অনেক অপশন পাবেন এডিট করার জন্য, আপনার ভিডিওকে হাই কোয়ালিটি করার জন্য, প্রফেশনাল করার জন্য। আমি আপনাদের অ্যাপসটির সিম্পল কাজগুলো দেখিয়ে দিব, ভিডিওটি বেশি লম্বা করব না। এগুলোর সব কাজ যদি আমি দেখাতে চাই ভিডিও হয়ে যাবে বিশ মিনিটের ভিডিও হয়ে যাবে। আশা করি বিশ বিশ মিনিট ভিডিও হলে কেউ কিন্তু দেখতে চাবে না, কেউ এগুলো বুঝতে চাবে না। তো আপনারা নিজেরাই করে নিতে পারেন। আপনারা কিভাবে কার্টুন করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিতেছি। আপনি ভিডিও উপরে ক্লিক করে দিবেন, ক্লিক করার পর আপনি ওকে এনে ক্লিক করবেন, তারপর এখানে আমরা টেনে নয় সেকেন্ড অথবা দশ সেকেন্ডের ভিডিও আমি করব। এই নয় সেকেন্ডের ভিডিও আমি করব। হ্যাঁ, আরেকটি কথা বলতে নয়, এখানে আপনি এসে একটি ভুল করবেন, যে ভুল হচ্ছে আপনি বিশ মিনিট অথবা পনেরো মিনিটের পনেরো সেকেন্ডের ভিডিও আপনার এডিট করতে চাবেন, এটা হবে না। এখানে সর্বনিম্ন হয়েছে দশ সেকেন্ডের ভিডিও আপনি এডিট করতে পারবেন, তার উপরে করতে পারবেন না। মানে দশ সেকেন্ডের ভিডিও আপনি কার্টুন ভিডিও করতে পারবেন। অনেক টিকটকে আমরা দেখা যায় পনেরো সেকেন্ডের কার্টুন ভিডিও তৈরি করা যায়, অথবা এখান থেকে আপনি চাইলে দুইবার ভিডিও করে পিকার দিয়ে আপনি এডিট করে অ্যাড করে নিতে পারবেন। দেখো আমি ইয়ার উপরে ক্লিক করে দিতেছি, আমাদের ভিডিওর উপরে ক্লিক করে দিতেছি। ক্লিক করার পর আপনি এখানে ক্লিক করে দিবেন একটি, এখানে আরো অনেক অপশন পাবেন ভিডিও এডিট করার মতো। তো আমি এখানে ক্লিক করে দিব একটি, ক্লিক করার পর সরি বলতে তো এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পর এখানে প্রথম অপশনটিতে ক্লিক করে দিব। আমি আপনাদেরকে দেখানোর জন্য সিম্পল একটি এডিটের উপরে ক্লিক করেছি, প্রফেশনাল ভাবে করতেছি না। আপনাদেরকে সময়, আপনাদের সময় অনেক দামি সময় আমি জানি, আপনাদের সময়গুলো আমি অপচয় করতে চাচ্ছি না, তার জন্য সংক্ষেপে আপনাদের দেখিয়ে দিতেছি এই অ্যাপসের কাজটি। তো এটির কাজটি হয়ে যাবে, একটু ওয়েট করি এক সেকেন্ড। আমাদের সময় একদম ধারে চলে আসে, এবার হয়ে যাবে আমাদের কমপ্লিট একশো পার্সেন্ট। ওকে, এটা হতে একদমই সময় কম নেয়। দেখতে পারবেন আমার ভিডিওটি হয়ে গেছে, কার্টুন ভিডিওটি তৈরি করা। এইভাবে আপনি চাইলে এখানে আরো অনেক আছে, এখানে আপনি যে কোনো একটি বসাই দিলে আপনি যেরকম বসাবেন ওরকম ভিডিও আপনাদের কার্টুন ভিডিও হবে। তো আপনাদের বোঝানোর জন্য এই কাজটি করলাম। দেখুন এছাড়া আপনি এখানে আরো অনেক এডিটের অপশন পাবেন, আরো অনেক এডিটের অপশন পাবেন, অনেক রকমের কার্টুন তৈরি করতে পারবেন আমরা ভিডিওকে, সরাসরি ভিডিওকে। দেখুন গেম প্লের কার্টুন ভিডিও আপনি তৈরি করতে পারবেন এখান থেকে।
যাই হোক, আপনি এই কার্টুন ভিডিও তৈরি করলেন, সেভ কিভাবে করবেন তাতে একটি প্রশ্ন থেকে যেতে পারে আপনাদের মনে। সেভ করার জন্য আপনি কি করবেন, উপরে দেখতে পাবেন শেয়ার নামে একটি অপশন আছে, এই শেয়ার উপরে ক্লিক করে দিবেন। শেয়ার উপরে ক্লিক করবে, তার উপরে একটি অপশন পাবেন যেটা হচ্ছে আপনার ভিডিওর কোয়ালিটি, আপনি কতটুকু কোয়ালিটি বানাতে চাচ্ছেন। এখানে ক্লিক করে দেবেন, আপনি হাই কোয়ালিটি চাইলে হাই কোয়ালিটি করে দিবেন, বাড়িয়ে দিবেন, অথবা আপনি এইচডি কম করতে চান তাহলে আপনি উপরেটাতে কমিয়ে দিবেন, তাহলে আপনি এইচডি কমাবে, ফোন নর্মাল ফোনে আপনি ইউজ করতে পারবেন। তারপর আপনি এখানে সেভ নামে দেখতে একটা অপশন পাবেন, সেভ ভিডিও, সেভ ভিডিওতে ক্লিক করে দিব, তাহলে আমাদের সেভ হয়ে যাবে খুব দ্রুতভাবে। তো আমি সেভ করতেছি না, কারণ আমার অলরেডি এটা সেভ করা আছে। এরকম ভিডিও আমি অনেকে সেভ করেছি আপনাদের দেখানোর জন্য। আর আপনারা যারা ভিডিও মনে করেন আমি এটা দশ সেকেন্ড ধরেন ভিডিও করলাম, আমরা বিশ সেকেন্ডের ভিডিও করতে চান, তাহলে কি করবেন আপনারা? ধরেন আপনি দশ সেকেন্ডের ভিডিও করলেন, তারপরের বার দশ সেকেন্ডের ভিডিও করলেন, করার পর বিশ সেকেন্ড হয়ে গেল দুইটা ভিডিও। আপনি চাইলে অনেক অ্যাপস আছে, কাইন মাস্টার, কিন মাস্টার, ওসব অ্যাপস দিয়ে কিন্তু আপনি ভিডিওর জোড়া লাগিয়ে কাজটি করতে পারবেন। অথবা পিকআর্ট আছে, ওগুলো দুই অ্যাপস দিয়ে আপনি দুইটি ভিডিওকে সেভ করে এডিট করে তৈরি করতে পারবেন। একটা টিকটক ভিডিও প্রফেশনাল ভাবে হয়ে যাবে কার্টুন ভিডিও, এভাবে আপনি ভিডিও করতে পারবেন। তো এই অ্যাপসের আর কোনো কাজ দেখালাম না আপনাদেরকে, আরো অনেক কাজ আছে, দেখুন এখানে আরো অনেক সিস্টেম আছে। যাই হোক গাইস, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভিডিও যদি অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেনই করবেন, কারণ তাদেরকে একটু দেখার সুযোগ করে দেবেন, তারা দেখুক শিখুক, তারাও জানুক এরকম কাজ করা যায়, এরকম অ্যাপস আছে, কম্পিউটার ছাড়াও কিন্তু ফোন দিয়ে কাজটি করা যায়। আর এই অ্যাপসের লিঙ্কটি কিন্তু ডেসক্রিপশনে পেয়ে যাবেন, চাইলে ওখান থেকে আপনি সরাসরি ক্লিক করে প্লে স্টোরে এসে ডাউনলোড করতে পারবেন। তো গাইস, টাটা, বাই বাই।